হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং আবারও কিন্তু আজকে মিশরি থেকে দারুণ কিছু কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু একদমই ইউনিক ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতরে একদম আনকমন কিছু নিয়ে আসছে, একদম নতুন আছে।
একদমই নতুন আসছে। এগুলো কিন্তু থাকছে নেটের মধ্যে। দেখেন এটা বহর কত, 3 হাত প্লাস বহর এবং পুরাটা জুড়ে কাজ করা।
এগুলো বড় থাকতেছে আপনার 3 হাত প্লাস বড় এগুলো। জি, দেখেন কত সুন্দর কাজ,
দেখেন একদমই গর্জিয়াস। এটা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, মানে যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন, সাররা গাররা লেহেঙ্গা শাড়ি, হ্যাঁ কামিজ গাউন সবকিছু তৈরি হবে,
এবং এটা কিন্তু লেহেঙ্গার জন্য মনে হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন দেখেন, কারণ কাজটাই কিন্তু ইউনিক একদমই।
খুবই সুন্দর হবে। লেহেঙ্গা আর শাড়ির জন্য একদম বেশি ভালো হবে, কাজটা অনেক ভালো তো,
এবং এটা কিন্তু একদম ভালো কোয়ালিটির নেট যেটা, সেটা মাত্র 150।
অনেক সুন্দর। এগুলো একদম অফার মূল্যে থাকবে 150 টাকা, মাত্র 150।
মানে এটা কালারও আছে, মোট কালার হচ্ছে 5টা।
5টা কালার, 6টা কালার।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর একটা কালেকশন,
এই যে কালারটা দেখ, পার্পল কালার, একদম ভাইরাল কালার যেটা হয়। এগুলোর সঙ্গে আমি ফলস ম্যাচিং আছে, রুন্না চাইলে রুন্না দিতে পারবো।
যার যেটা লাগবে সবকিছুই কিন্তু করতে পারবেন এটা দিয়ে। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই কালারটা দেখেন, আকাশি কালার।
এটা হচ্ছে আকাশি কালার, এই কালারটাও দেখেন অনেক সুন্দর। যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন।
এই ভিডিওর মাঝে দুইটা প্রাইস থাকবে, যেটা প্রাইস আলাদা আমি ওটা বলে দিব।
দাম বলে দিবে ভাইয়া কিন্তু 150।
এগুলো থাকতেছে 150 টাকা।
ভাইয়া এগুলোর সাথে ফলস আছে তো, তাই না?
জি ফলস আছে, ফলসের দাম শুধু 80 টাকা গজ, একদম জাপান সিল্কটা যেটা হয় ওটাই।
জাপান সিল্ক। আচ্ছা, ফলসের দাম কিন্তু থাকছে 80 টাকা পার গজ, আর এগুলো কিন্তু থাকবে 150 টাকা পার গজে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
নিতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে কাপড়টা দেখেন, এটা আপনার চোষা কাপড়ের উপর, জি সুতার, হ্যাঁ এটাও থাকতেছে 150 টাকা গজ।
এটা কি চোষার উপরে সিকোয়েন্স এবং সুতার কাজ করা। এটা কিন্তু শাড়ি ব্লাউজ থেকে শুরু করে এটাও 150 মাত্র। এটা দুইটা কালার আছে কিন্তু এখন দেখেন, দুইটা কালারই খুবই সুন্দর কালার, আপনারা নিতে পারেন অনলি 150 টাকা।
এর দুইটা কালার,
এটা কিন্তু 150 টাকা গজের কাপড় না, তারপরেও কিন্তু দিয়ে দিল।
350 টাকা গজের কাপড় 150 টাকা গজে দিয়ে দিলাম।
হ্যাঁ 150।
এই যেটা দেখেন একদম ভাইরাল যেটা হয়, এটা 3.5 হাত বড় থাকতেছে, এটার প্রাইস 200 টাকা গজ, একদম ফুললি ফুল 3.5 হাত।
এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, 200 টাকা পার গজ, অনেক গর্জিয়াস।
এটা দুইটা কালার আছে, গোলাপি কালার, মিষ্টি কালার।
যার যেটা লাগবে, দুইটা কালারই অসম্ভব সুন্দর। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এটাও একদম অফার মূল্য মাত্র 200 টাকা, 400 টাকা গজের কাপড়, হ্যাঁ অনলি
এটার দাম থাকবে 200। আচ্ছা, আর ওগুলো কিন্তু থাকবে 150 টাকা পার গজ।
250।
এটা কিন্তু হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।